গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে।
আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা নাকি দুনিয়াতে মদ, গাঞ্জা এগুলো সৃষ্টি করছেন, যার কারণে মানুষজন এগুলো প্রতিনিয়ত সেবন করে যাচ্ছে। নাউযুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুক এই ধরনের শিরকি, বেদাতি এবং মাজার পূজারী লোকদের কথাবার্তা শোনা থেকে আল্লাহ তাআলা মাফ করুক। দেখুন ভাই, একটা কথা বলি, মাথায় সেভ করে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দিবেন না। এই কথাটা ভালো করে মাথায় সেভ করে রাখবেন। জাররা শব্দের অর্থ বুঝেন? জাররা জাররা শব্দের অর্থ একদম নিখুঁত, একদম নিখুঁত। জাররা পরিমাণ ভালো করবেন সেটাও লেখা হবে, জাররা পরিমাণ খারাপ করবেন সেটাও লেখা হবে। প্রতিটা হিসাব কিয়ামতের মাঠে পাই টু পাই আপনাকে আমাকে দিতে হবে। এই কথাটা আপনার মাথায় সবসময় সেভ করে রাখবেন, ভুলে যাবেন না যে আমাদের হিসাবের সম্মুখীন হতে হবে না। এই কথাটা মনে রাখবেন যে আমরা সবাই হিসাবের সম্মুখীন হব কিয়ামতের মাঠে। আমার একটা জিনিস সবথেকে সবথেকে বেশি কষ্ট লাগে, এটা দেখবেন এই পৃথিবীতে যাদের বিবেক আছে, পাগল না আর কি, কিয়ামতের মাঠে আমাদের হিসাবের সম্মুখীন হতে হবে, এটা সবাই জানি আমরা। তারপরেও আমরা দুনিয়াতে যে জঘন্য অপরাধ, জুলুম, অন্যায়, গুনাহ, বড় বড় ডেঞ্জারাস গুনাহগুলো, এগুলো প্রতিনিয়তই এই পৃথিবীতে মানুষ করে যাচ্ছে। সবাই জানি কিন্তু আমরা হিসাবের সম্মুখীন হব এবং প্রতিটা জিনিসই আমাদের আমলনামায় লেখা হচ্ছে। এটা জানার পরেও আমরা এই ধরনের অপরাধ করে যাচ্ছি দুনিয়াতে। আর যদি আল্লাহ তাআলা বলতো আমাদেরকে যে তোমাদের তোমরা যাই করো না কেন দুনিয়াতে, তোমাদের কোনো হিসাব নেওয়া হবে না কিয়ামতের মাঠে, তাহলে বলেন তো দুনিয়াতে যার ক্ষমতা থাকতো, যার অর্থ থাকতো, ধন থাকতো, সম্পদ থাকতো, তারা কি করতো এই পৃথিবীতে, কিভাবে চলতো? একসাথে অনেক মানুষের হিসাব নেওয়া হবে না, প্রতিটা একজন একজন করে মানুষকে ডাকা হবে, প্রতিটা মানুষকে মানুষকে তার যার্রা পরিমাণ যে ভালো কাজ করছে বা খারাপ কাজ করছে প্রতিটা হিসাবই তার নেওয়া হবে কিয়ামতের মাঠে। এখানে এই ব্যক্তিটিকে অনেকজনে চিনেন হয়তো, তো উনি এই কথাটিও বলেছে যে আল্লাহ তাআলা পৃথিবীতে নারীদেরকে সৃষ্টি করছেন সৌন্দর্যের রূপ দিয়ে, তাদেরকে দেখাটাও এটাও একটা ভালো কাজ, সোয়াবের কাজ। নাউযুবিল্লাহ। নারীদেরকে পর্দার বিধান মেনে চলতে হবে। তার একটা চুল যদি পরপুরুষের দেখে তাহলে সত্তর হাত সাপ, লম্বা সাপ হয়ে তাকে কামড়াবে ওই নারীকে। সেখানে নারীর সৌন্দর্য আমরা দেখে উপভোগ করব, এটা নাকি উনি জায়েজ বলতেছে। তাহলে এরপরেও এ ধরনের জঘন্য অশ্লীলতা, বেহায়াপানা কথাবার্তা যে বলতেছে, মানুষকে ধোঁকা দিতেছে, হুম, এই কথাগুলো শোনার পরেও বহু মানুষ আছে এগুলো মাজার মাজার পূজারীদেরকে ভালোবাসে, পছন্দ করে।
যেখানে মাজার আছে, যে অলিয়া উলিয়াদের যে মাজার আছে, যে জায়গাটি শুয়ে আছেন যিনি, উনি তো কখনো বলে যান নাই যে আমি মারা যাওয়ার পর এখানে মাজার দেবা এবং মাজার দেওয়ার পর সেখানে তোমরা গাঞ্জা খাইবা, মদ খাইবা, অশ্লীলতা করবা, বেহায়াপনা করবা, সেগুলো তো কখনো বলে যান নাই তিনি। আপনি বলতেছেন যে মেয়েদের সৌন্দর্য আমরা যদি উপভোগ করি সেটা আল্লাহর সৃষ্টি, তো আমরা সৌন্দর্য উপভোগ করতেই পারি। নাউজুবিল্লাহ, একথা কিভাবে বলতে পারেন? আপনারও তো মা বোন আছে, তাই না? আপনার ঘরের মা বোন যদি সুন্দর হয় আর এক পরপুরুষে যদি এভাবে দেখে, তাহলে আপনার কি মানে কলিজায় লাগবে না, কষ্ট লাগবে না? মেয়েদের সৌন্দর্য তারা ঢেকে রাখবে, তার স্বামী দেখবে, শুধুমাত্র তার স্বামীকে দেখার অনুমতি দেওয়া আছে, সেখানে পরপুরুষে কিভাবে দেখে?
টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে ফাবিয়া ইয়া আলাই রব্বুকুমা তুকাজ্জিমান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে। হ্যাঁ, এখন আমাদের কিছু পাগল আছে, এরা লিমিট খরচ করে ফেলে। যে কোনো জিনিস লিমিট খরচ করাই হারাম। সরকারি আইন আছে, আপনি টু পয়েন্ট টু গ্রাম গ্রহণ করতে পারবেন। এখন আপনি যারা গাঁজা খায় এদেরকে আপনি মদকা দর্পণে দিতে পারেন, এদের কারণে আপনি মাজার ভাঙতে পারেন না। যেমন আমি একটা বিড়িও খাই না, কিন্তু গাঁজা যারা খায় এটা ওইটা তার তার ব্যক্তিগত বিষয়, তার হিসেবতেই দিবে। আল্লাহ সৃষ্টি করছে, যদি এটা যদি একবারে নিষিদ্ধই হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে। আল্লাহ এটা সৃষ্টি করে কেন? আল্লাহ এই বর্ডার দিয়া বিডিআর, আর্মি, এসএসএফ, এই গ্র্যান্ড বোমা হামলা সব কিছুর বেড়িবাঁধ পার করি এই গাঁজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে? নিশ্চয় এটা আল্লাহর কোনো ইশারা আছে। এটা এটা তো আপনি আমার কোনো ক্ষমতা নাই, এটা আল্লাহর ক্ষমতা।
যদি এখান দিয়ে একটা নারী যায়, সুন্দর নারী, যে আমরা দুজন একসাথে যাচ্ছি, দুজনের পলক কিন্তু সেই নারীর দিকে যাবে, এটা আর শয়তান আদুল ইনসান, শয়তান তো মানুষের শত্রু, ধোকা দিতে পারে। তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত?
এটা সুখের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। তো একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়। আল্লাহ তো বলছে সুন্দর জিনিস, কেন আমি কুখেয়াল করব না, আমি ওর দিকে কুখেয়াল করব না। আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর, আহা এই নারীটা এত সুন্দর। এটা আল্লাহ তো কোরআনে বলছে সৌন্দর্যকে দেখার জন্য। এটা মূলত কিছু কওমিপন্থী, উগ্রপন্থী, এদের কৃষ্টি কালচার, মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপরে জোর করে চাপাই দিচ্ছে। ক্ষমা চাই, যতটুকু করছেন এতটুকু থামেন, আমরা সহিংসতা চাই না। আপনারা আদর্শ দিয়ে, আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাঠি দিয়ে, আগুন দিয়ে মানুষের ঘরবাড়ি লুট করে মাজার ভেঙে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না। যে ইয়ানাফসি ইয়ানাফসি সকল মানুষে করবে, এটা একটা বানোয়াট কথাবার্তা। আল্লাহ ঘোষণা দিচ্ছে সিদ্দিকিন, সলেহিন, ওলি আল্লাহগণ, অমর, এরা জিন্দা, এরা রিজিক প্রাপ্ত। তাইলে এদেরকে মানুষের কাতারে পড়ে না, মানুষের কাতারে তারাই পড়ে। সূরা ফুরকানের পঁচিশ নাম্বার সাতাশ নম্বর আয়াতে আসছে, জালিমগণ কাল কিয়ামত দিবসে আফসোস করবে কেন একজন অলির সাথে রাসূলের সাথে সম্পর্ক করে নাই, শুধু এর লাগে আফসোস করবে, নামাজের জন্য, রোজার জন্য, হজের জন্য, যাকাতের জন্য, এগুলো কিচ্ছুর জন্য আফসোস করবে না। সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতে আসছে, ইয়াউমা ইউআদ্দু যালিমু আল ইয়াউমা নাখতিমু আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এরকম একটা সাতাশ নম্বরে মেবি এরকম একটা আয়াত আছে, জালিমরা আফসোস করবে, জালিমরা ইয়ানাফসি ইয়ানাফসি করবে, নবীগণ সিদ্দিকগণ এদেরকে আল্লাহ নাউম নাউম কই ঘুমাইয়া দিছে, এরা কিয়ামতের মাঠে বাদশা হিসাবে রাজা হিসাবে উঠবে, এদের কোনো চিন্তা নাই, এদের কোনো খৌফ নাই।